কাল অবধি বাসু গুরুজির সঙ্গে দেখা করার জন্য তুই রাজি ছিলি, আজ হঠাৎ তুই পালাচ্ছিস কেন ওনার থেকে? আমি তো বুঝতে পারছি না।
কি জানেন তো পাচক মশাই, আমরা যার থেকে পালাতে চাই বারবার তার সামনেই গিয়ে পড়ি। এটাই জীবনের পরীক্ষা। আমি অকাট্য প্রমাণ ছাড়া ওই মানুষটার সামনে দাঁড়াতে চাইছি না, আর সেই কারণেই আমাদের এই নার্সারির রহস্যটা উদ্ঘাটন করতে হবে।
আরে আবার কেন নার্সারি কেন আমরা উদ্বোধন করতে যাবো?
উদ্ঘাটন মানে এই রহস্যটা উদ্ধার করতে হবে।
তো তো সেটা সোজাসুজি বললেই হয়।
আমি সোজা করেই তো বললাম।
No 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 no, very complicated. তাহলে এইবার কিন্তু I will also confabulate in English.
কি?
ইংলিশে কথা বলবো সেই বলছি,
এটা তো সোজা করে বললেই হতো, বাজে কথা বলবেন না।
সোজা করেই তো বললাম।
চলুন দাঁড়িয়ে।
বলছি যে এই প্রেস টেস্ট ডাকবো নাকি? তোদের নিউজটা তো কভার করতে হবে, তাই।
সব সময় সব ব্যাপারে ছ্যাবলাম না, একটা সিরিয়াস ডিসকাশন করছি এখানে, আসছি বললাম তো, চল। সব ব্যাপারে আর কি মারতে হবে না, অদ্ভুত তো।
আচ্ছা, সময় নষ্ট করে লাভ নেই, আমাদের তো বেরোতে হবে।
হ্যাঁ হ্যাঁ চল চল চল, লোকেশন আছে তো তোর কাছে, চল চল চল, এই চল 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 ফোনটা ফোনটা গাড়িতে রয়েছে।
চল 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 চল।
এই কি হলো?
পদস্খলন।
Beg your pardon?
হ্যাঁ পদস্খলন মানে পা পিছলে পড়ে যাচ্ছিলাম।
হ্যাঁ, বেগ your pardon মানে বুঝতে পারছিলাম না কি বলছিলি তুই।
দেখেছেন তো, বাজে কথা বলবেন না বলছি।
জনাব, आप?
जनाब।
জনাব, wow, that's a great look. আমি তো নিজেই চিনতে পারছিলাম না, আমারই অসুবিধা হচ্ছে।
इन सब से हमारा बहुत पुराना रिश्ता है। ज़रूरत पड़ने पर हम कोई भी भेष लेकर किसी भी रूप में अपने आप को बदल सकते हैं। आपको भी इसमें माहिर होना होगा।
জনাব, আমি কিন্তু একটা প্রবলেমে পড়েছি।
मैन ईटर पेड़ कुछ नहीं कर सका, यही ना?
না,
वो कथाकली बहुत होशियार है, बहुत चालाक है वो लड़की। नहीं तो मैन ईटर पेड़ से बचना नामुमकिन था।
আমিও তো সেটা ভেবেই ওকে এটা পাঠিয়েছিলাম।
आपके लोग पीछा कर रहे हैं ना उनका?
হ্যাঁ, সে করছে।
अभी कहाँ है वो लोग?
এখন ওরা কোথায় আছে?
কথাটা এখন পুলিশ হেডকোয়ার্টারের সামনে আছে। এই অফিস থেকে বেরালো ওরা, কথাবার্তা বলছে তাই শুনছিলাম। বোধহয় ওরা এখন মাল্লিকের অফিসে যাবে। মানে যাদের কাছে আপনি নার্সারিটা কিনেছিলেন তাদের কাছে।
ও মাই গড, এদের তো বেশ বার বেড়েছে। দেখছি আমি। ঠিক আছে, তুমি নজর রাখো ওদের ওপর আর আমাকে খবর দিও।
Okay madam.
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।